হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফরেক্স বাংলা ব্লগে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। তো আজকে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করবো আর কি, আশা করি শেষ পর্যন্ত থাকবেন। তো গোল্ড গতকালকে কিন্তু এক বড় ভলিউমে আপনার মার্কেট ডাউন হয় এবং 2888 পর্যন্ত মার্কেট হচ্ছে ডাউন হয়। তারপরে আবার খুবই দ্রুত রিকভারি করে মার্কেট কিন্তু বর্তমানে 2900-র উপরে অবস্থান করছে। তবে 2900 উপরের অবস্থান করলেও এখনও কিন্তু ডেইলি যে পিভট সেটা একবার ট্রাই করেও কিন্তু সেটাকে ব্রেক করে তার উপরে অবস্থান করতে পারেনি, তার নিচে অবস্থান করছে। এটা মানে গোল্ডকে বুলিশ হওয়ার জন্য আর কি কিছুটা বাধা বলা যায় আর কি। ইয়ার্স, এখানে তো যেগুলো হরিজন্টাল লাইন আছে এগুলো যদিও আমি কয়েকদিন থেকে ব্যবহার করছি, তারপরে বলে রাখি যে এগুলো হচ্ছে আপনার আওয়ারলি হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ইন্টারডে ট্রেডিংয়ের জন্য ব্যবহৃত হয়। এক্ষেত্রে আপনার এখানে যে হরিজন্টাল ডট ডট লাইনটা আছে এটা হচ্ছে 2921-এ বা 20-এ, এটা হচ্ছে ডেইলি পিভট পয়েন্ট। আর এখানে আমাদের প্রিভিয়াস একটা ট্রেন্ড লাইন ড্র করা ছিল, যদিও এটা এখন ব্রেক করে নিচে অবস্থান করতেছে, এটা হয়তো বা ইনভ্যালিড হয়ে গেছে। আমি হচ্ছে ট্রেন্ড লাইনটাকে আপাতত রিমুভ করে দিচ্ছি, পরে প্রয়োজন হলে আবার নিয়ে আসবো ইনশাল্লাহ। তো মার্কেট এখন আছে 2915-তে, দেখতে পাচ্ছেন যে এখানে যে আমাদের পিভট লাইনটা আর কি, তার নিচে মার্কেট অবস্থান করতেছে। তো আজকে ইন্টারডে ট্রেডিং আমাদের কেমন হতে পারে তার আগে বলে রাখি যে আজকে রাত 9টায় হচ্ছে সম্ভবত হোম সেলের একটা নিউজ আছে আর কি। এটার পরে হয়তো বা মার্কেট অনেক অংশে নির্ভর করবে, তারপরে হয়তো বা মার্কেট মুভমেন্ট করতে পারে আর কি, অথবা কিছুক্ষণ পরে আমেরিকান সেশন শুরু হবে, তখনও মার্কেটের মুভমেন্ট শুরু হতে পারে। তো এখন মার্কেট বুলিশ হওয়ার জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই 20-এর লেভেলটাকে ব্রেক করে 30 বা 30-এর উপরে অবস্থান করা আর কি মার্কেটে। যদি এটা করতে পারে তাহলে হয়তো বা মার্কেটকে আমরা বুলিশ হিসেবে দেখতে পারবো। আর যদি এটা ব্রেক না করতে পারে, ব্রেক যদি না করে, এখান থেকে যদি এটা আবার ডাউন হয়ে এখানে আসে আপনার 2880-র দিকে, তাহলে এটা হয়তো বা আপনার ডাউন ট্রেন্ড কন্টিনিউ করার একটা সিগন্যাল হতে পারে। তবে সেক্ষেত্রে আপনার এই 2800 যে 80টা আর কি, এখান থেকে যদি 80 আসে তাহলে 80টাকে ব্রেক করে যদি এটা ডাউন হয় তাহলে বলা যাবে যে এটা ডাউন ট্রেন্ড হয়তো বা নতুন করে শুরু হচ্ছে। তো এই জায়গাটা আসলে মানে বলা যায় যে একটা মোমেন্টাম আর কি, যে এখন এখান থেকে বুলিশও হতে পারে বিয়ারিশও হতে পারে। তবে ওভারঅল বুলিশ হওয়ার সম্ভাবনাটা থাকছে গোল্ডের জন্যে। কারণ দেখেন এখানে একটা বিষয় যে আপনার এই যে গতকালকে এখানে যে একটা বড় ধরনের ডাউন হয়েছিল আর কি, বড় ভলিউমে, সেটা কিন্তু অনেকটা রিকভার করে উপরে অবস্থান করছে 2900-র উপরে, এটা একটা ভালো বিষয় আর কি। কিন্তু তবে এখানে দেখেন যে হচ্ছে এই যে ডাউন হয়েছিল কিন্তু একটা বড় ভলিউমে ডাউন হয়েছিল। এখন এটা আসলে কতটুকু রিকভার করতে পারছে এটা একটা বড় বিষয়। এর পাশে আবার যদি আমরা দেখি, আরএসআই দেখি, আরএসআই H4 কিন্তু বর্তমানে 41-এ অবস্থান করতেছে। তো দেখা যাক এখান থেকে কি হয়। এর আগে কিন্তু একবার এখানে আপনার এই 41 থেকে কিন্তু মার্কেট হচ্ছে আপ ট্রেন্ডে গিয়েছিল আর কি। তো এগিয়ে আবার 41 অবস্থান করছে, এখান থেকে যাওয়ার সম্ভাবনাটা একেবারেই ছেড়ে দেওয়া যাচ্ছে না আর কি। তো যাই হোক, আমাদের ইন্টারডে ট্রেডিং সেট আপ কেমন হতে পারে? আমাদের ইন্টারডে ট্রেডিং সেট আপ হচ্ছে আমরা এখানে দুটো বিষয় টার্গেট করতে পারি। একটা, যদি আমরা পিভট পয়েন্ট যদি না ব্রেক করে নিচে আসে, তাহলে এখান থেকে আমরা হচ্ছে একটা লং পজিশন খুঁজতে পারি, সেটা হচ্ছে আপনার 2890 থেকে 2878 এর ভিতর থেকে একটা লং পজিশন নিতে পারি, যেটা কিনা আমাদের টার্গেট থাকবে 2935 বা 30 পর্যন্ত আর কি, অথবা আমরা হচ্ছে 2921 পর্যন্ত নিতে পারি। এবং যদি মার্কেট উপরে হচ্ছে পিভট পয়েন্ট ব্রেক করে, তাহলে হয়তো বা আমরা ইনিশিয়ালি আপনার হচ্ছে 2937 থেকে 30-এর ভিতরে একটা হচ্ছে ইন্টারডে শর্ট টাইম ট্রেড নিতে পারি আর কি, যেটা আমাদের টার্গেট থাকবে হচ্ছে 2906, অথবা এত না নিলেও আমরা এটা বা 2920 পর্যন্ত 100 পিপসের একটা টার্গেট করা যেতে পারে। তো এটা হচ্ছে আপাতত ইন্টারডে ট্রেডিং টার্গেট, পুরোটাই মার্কেটের হচ্ছে নিউজ এবং আপনার হচ্ছে টেকনিক্যাল বিষয়ের উপরে নির্ভর করতেছে। তো আশা করি আমরা এন্ট্রি নেওয়ার পূর্বে আমাদের নিজেদের যে অ্যানালাইসিস সেটার সাথে মিলিয়ে এন্ট্রি নিব এবং নিজেদের মানি ম্যানেজমেন্টকে অবশ্যই ফলো করে এন্ট্রি নিব। তো গোল্ডের টেকনিক্যাল আপডেট আজকের মতো এই পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট কোনো ভালো আপডেট পেলে আমি আপনাদেরকে নতুন বিষয়ের সামনে নিয়ে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।